তার পদ থেকে অপসারণ করবে। সাংবিধানিকভাবে তারা সেটা পারছে না এবং এও জানে যে বাংলাদেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই আছেন, কেননা তিনি কোনো রেজিগনেশন দেননি। অর্থাৎ তারা কিন্তু বারবার বলছে যে বুঝতে পারছে, বলছে এবং বুঝতে পারছে যে তারা অবৈধ। দেখলাম যে এই শিশু উপদেষ্টা নাহিদ বলছে যে আমরা তো অবৈধ, সাংবিধানিকভাবে আমাদের কোনো জায়গা নেই। কথাটা খুবই সত্যি। অর্থাৎ তারা একটা ভয়ঙ্কর ভয়ের মধ্যে আছে যে সংবিধান যদি এটাকেই মেনটেন করতে হয় তাহলে তারা একটা অসাংবিধানিক ভাবে আছে, অবৈধভাবে আছে, ভবিষ্যতে তাদের ফাঁসি হয়ে যেতে পারে। তাই তারা কি বুদ্ধি বার করলো, বুদ্ধি বার করলো তারা এটিকে মুক্তিযুদ্ধের একটা প্যারালাল জায়গাতে নিয়ে যাবে। তারা যুক্তিটা এরকম দিচ্ছে যে মুক্তিযুদ্ধের পরে যদি আপনারা নতুন সংবিধান করে দেশ গড়তে পারেন, তাহলে এটাকে যদি আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে নতুন করে সংবিধান করি তাহলে এটা দ্বিতীয়বার। বুদ্ধির বহর দেখেন। অর্থাৎ ভবিষ্যতে তারা বলবে এটা নতুন করে আমরা দেশ স্বাধীন করেছি, তাই নতুন করে সংবিধান। কিন্তু রে ভাই, ফাঁসির দড়ি তোরা কি কোনোদিন এড়াতে পারবি? এই সংবিধানকে পাশ কাটিয়ে যা করা হবে সবই অবৈধ। এই যে এরা গণতন্ত্রের কথা বলছে, এরা নিজেদেরকে বারবার মুক্তিযুদ্ধের একটা প্যারালালি বলছে, অর্থাৎ মুক্তিযুদ্ধকে ভুলে যেতে হবে, এটাই হচ্ছে নতুন মুক্তিযুদ্ধ। এই যে বলছে, এই যে তাদের প্রতি অশ্রদ্ধা। বঙ্গবন্ধু কন্যা সবার আগে এই রাজাকারের বাচ্চাদের চিনতে পেরেছিল। এরা যে রাজাকারের বাচ্চা, এই যে রাজাকার বললাম, চলুন আপনাকে আমি দুটো ভিডিও দেখাবো, এই দুটোর বক্তব্য একটু শুনে নেন, আমার আর কিচ্ছু বলতে হবে না।
আপনি ওখানে ওই দিকে চলে গেলে কিন্তু আমি তখন উনিশশো একাত্তর সালে কয়জন রাজাকারকে কে হত্যা করেছে সেটা বিচার চাইতে বাধ্য হব, ঠিক আছে? আপনার এখানে রাজাকার আরো পরে পাকিস্তান মিলিটারির সাথে কি হয়েছে সেটারও তখন বিচার চাইতে হবে। কিন্তু আমরা অনেক ইয়ে দেখেছি উনিশশো একাত্তর সালে আমাদের সোকল্ড মুক্তি বাহিনী তারা যে ভায়োলেন্স করেছে আপনার বিহারীদের সাথে, বিহারি বালিকাদের সাথে, আমরা তো আমাদের কিছুই করিনি।
পাকিস্তানের সাথে ইন্ডিয়া যুদ্ধ করেছে এবং ইন্ডিয়ার বিজয় হয়েছে। তার মানে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের পক্ষে ছিল, তো তার মানে তাদের অবস্থানটা তাহলে সঠিক ছিল।
শুনেছেন মুক্তিযুদ্ধের ব্যাপারে ও কি বলছে? অর্থাৎ রাজাকাররা যা করেছে এটা সঠিক ছিল, এটা বলছে হাসনাত। আর ইশরাক বলছে সো কল্ড মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সে বিচার করতে চায়। এই ছেলেপেলেগুলো এই ছেলেপেলেগুলো এই সহিংসতা করেছে, তারা এখন ক্ষমতাতে। এটা চিনেছে বঙ্গবন্ধু কন্যা, আপনারা চিনতে পারেননি। এখন এই লোকগুলো অর্থাৎ তাদের দীক্ষাগুরু বলছে গণতন্ত্রের কথা, একে ফ্যাসিস্ট বলছে, তাকে ফ্যাসিস্ট বলছে, চারিদিকে শুধু ফ্যাসিস্ট আর ফ্যাসিস্ট। অথচ সে বাংলা একাডেমির একটি প্রোগ্রামে ভাষণ দিতে গিয়েছে, তার বোরিং আলাপের কারণে পাবলিক তার ভাষণ শুনছে না। সেই অধিকার তাদের পূর্ণভাবে আছে। একটা বোরিং কথা বলছেন, ফালতু কথা বলছেন, আজে বাজে কথা বলছেন, আপনার কথা শুনবো না। সে ধমক দিয়ে উঠেছে, আমার কথা শুনতে হবে, এই কথা শুনছো না কেন, বের হয়ে যাও। শুনুন তার সেই ধমক।
এই কথা বলছেন তারা, আপনারা কথা বলছেন, যারা কথা বলছেন বেরিয়ে যান দয়া করে, একটু দয়া করে একটু কথা শুনে, গুরুত্বপূর্ণ বিষয়।
দেখলেন তো তার এই আচরণ, যে ফেসিজমের বিরুদ্ধে বলছে, যে ফেসিস্টের বিরুদ্ধে বলছে, নানান রকমের থিওরি কপচাচ্ছে, সেই লোকটির ভেতরের আসল চেহারা বেরোতে হবে। কতক্ষণ পর্যন্ত একজন নেকড়ে মেষের ছাল পরে থাকবে? তার নখ বেরোয় এসেছে, তার এই রুদ্র মূর্তি, অর্থাৎ তার কথা জোর করে হলেও শুনতে হবে। একটা সামান্য প্রোগ্রামে যিনি জোর করে কথা শোনান, তিনি সারা বাংলাদেশের মানুষকে ঠিক কেমন রাখবে বা এই দীক্ষাগুরুর গন্ডাররা এই দেশ কিভাবে চালাবে বুঝতেই পারছেন। অর্থাৎ বাংলাদেশকে ওরা মনে করছে যে ওদের একটা যে ছোট বাচ্চারা খেলে না, আপনার ক্লে দিয়ে ল্যাবে বানানো কিছু ক্লে টাইপের আছে, কেউ ঘর বানায়, কেউ গাড়ি বানায়, এটাকে আবার ভেঙে আপনি আবার ধরা যাচ্ছে যে আপনি মানুষ বানিয়ে ফেলতে পারেন। অর্থাৎ এই বাংলাদেশকেও তারা এই কাদামাটির মতো ভেবেছে যে কখনো আমি সংবিধান চেঞ্জ করব, কখনো আমি এটা করব, কখনো ওটা করব। এই এত কিছুর ফাঁকে আপনি কি প্রশ্ন করেছেন, এই সচিবালয়ে আগুন লাগলো সেটার কি করলি রে? সিসিটিভি ফুটেজ গুলো কোথায় গেল? এটা নিয়ে কথা বলছিস না কেন? ডিপ সিতে কি হচ্ছে? হাঁস, পিটার হাঁস এখানে কেন এসেছে? বন্ধ করলি কেন? দ্রব্যমূল্যের কি হলো? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা করলি, তাহলে ভারত থেকে তুই চাল আনছিস, মেট্রো রেলের কাঠ বানাচ্ছিস, তাহলে আমাদেরকে ভুজুং ভাজুং দিচ্ছিস কেন রে? বারবার ভারত বিদ্বেষ করছিস কেন রে? প্রশ্ন আপনি করছেন না, তাই প্রশ্নের উত্তরও আপনি পাচ্ছেন না। কয়েকটা বাচ্চা ছেলের কাছে সারা বাংলাদেশ জিম্মি হয়ে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগ নেই, ধরা যাক বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি খুব খারাপ বলেন, তারা নেই দৃশ্যপটে নেই, তাহলে আপনি কোন বালটা ছিটছেন? আপনি এত বড় বড় কথা বললেন যে আওয়ামী লীগ নাকি মুক্তিযুদ্ধকে তার পকেটে ঢুকিয়েছে, বঙ্গবন্ধুকে সার্বজনীন হতে দেয়নি। তাহলে এই যে মুক্তিযুদ্ধকে সকল মুক্তিযোদ্ধা বলছে, মুক্তিযুদ্ধকে এভরিডে অপমান করছে, এই সহিংসতার সাথে মুক্তিযুদ্ধকে আপনার তুলনা করছে, বাহাত্তরের সংবিধান বাদ দিচ্ছে, আপনি মুখে কোন বালটা পুরে আছেন, কিচ্ছু বলছেন না। অনেকে বলবেন মুখের ভাষা খারাপ করি, আপনাদের জন্য মুখের ভাষা আমি ভালো করি কি করে? এতগুলো মানুষ কোনো প্রতিবাদ করছেন না, কেউ কোনো কথা বলছে না। বিএনপি কি এটা বুঝতে পারছে যে তারা নির্বাচনের কথা বলছে বলে তারা চিন্তা করে দেখেছে যে বিএনপি কে আউট করতে হবে এই মার্কেট থেকে, তা না হলে তারা নির্বাচন নির্বাচন করে ক্ষমতা নিয়ে কি না কি করে বসে। বুঝতে পারছেন পুরো ঘটনা কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে? এই একত্রিশ তারিখ আর কিছুই না, কিছুই না, শুধু নিজেদের ক্ষমতাকে একটা দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশের বুকে যাতে চেপে বসতে পারে, তাদের উপরে কেউ কথা না বলতে পারে, সেটারই ব্যবস্থা চলছে। দুটো উদাহরণ দিয়ে আমি আমার এই ভিডিওটি শেষ করব। ফরহাদ মজহারের যে বইটির কথা বলছিলাম, এই বইয়ের ভেতরে স্পষ্টভাবে লেখা আছে যে আপনি যদি একটি জমি কেনেন এবং জমিতে যদি আপনি আবাদ না করে, চাষাবাদ না করে কোনো কারণে আপনি ফেলে রেখে দেন, ভবিষ্যতে কিছু করবেন বলে, নতুন সিস্টেমে এটা আপনাকে করতে দেওয়া হবে না, আপনার জমি সরকার নিয়ে নেবে। সেটার আবার উদাহরণ হিসেবে বলছে রাশিয়া। অর্থাৎ আপনি আপনার জমি ফেলে রাখতে পারবেন না, আপনার ইচ্ছা মনের মতো আপনি কিছুই করতে পারবেন না। সেই একই কথার আমি সুর পাই এই সমন্বয়ক নামে শৈলকুপার এক গন্ডারের। সে বলছে ছাত্রলীগের ছেলে বিয়ে করবে কেন, ছাত্রলীগের ছেলে হাতিতে উঠে বিয়ে করবে কেন? ছাত্রলীগের এক কর্মী বিয়ে করেছে, এই কারণে এক সমন্বয়ক নামে এক গন্ডারের বাচ্চা এইটাতেও বিরোধিতা করছে। এই যে গণতন্ত্রের কথা এরা বলছে, এদের ভেতর থেকে নেকড়ের যে নখটা।